হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝা গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। আর আর একদিন করতে গিয়ে আজকের ভিডিওটা ভিন্ন হবে। আর এই ভিডিওটা মেলা দিন থেকেই আনবো আনবো করছি, কিন্তু আনিয়ে ফেলাইছি ফাইনালি। চলো ভাই দেখা যাক। এক নম্বরে সব রাত্রে হ্যাক ইউজ করে গেম পেলে আর কিলিজ করে না। এক নম্বরটা হ্যাকার না, দুই নম্বরটাও হ্যাকার না। দেখা যাক কটা প্লেয়ার হ্যাকার রয়েছে। তিন নম্বরটাও হ্যাকার না, চার নম্বরটাও তো হ্যাকার না, পাঁচ সরি পাঁচ নম্বরটাও লাগাইনি, ছয় নম্বরটাকেও লাগাইনি, সাত নম্বরও লাগাইনি। আর আট নম্বরে আছে আমার সে প্রিয় খেলোয়াড় আকিব গেমিং, ইকো লাগাইনি। চলেন ভাই, এখন পর্যন্ত দশ পর্যন্ত চলে আইছি, নয় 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 পর্যন্ত চলে আইছি, এখনো কারুক দেখিনি ই করতে। আর এই ভিডিওটা মেলা দেরি হয়ে গেছে, তাই আনতে সব টপে যারা ছিল তাকে হারিয়ে গেছে, সমস্যা নেই। ডিএস গেমিং বাবা এই কোলা বাহিনী এগারো নম্বর দিয়ে যে প্লেয়ারটাকে রোস্টেড গেমিং এর টিমমেট টাকু লাগাইনি। এইটা হাসিব গেমিং না, এই কোলা বাহিনী। তারপর কত নম্বর, চোদ্দ নম্বরে রয়েছে লাবাইনি, পনেরো নম্বরে রয়েছে সুলতান এফ এফ, একুলা বাহিনী। পনেরো নম্বরে রয়েছে আমাদের প্রিয়, ষোলো নম্বরে প্রিয় খেলোয়াড় বাংলাদেশ টপ ওয়ান। রিয়েলভাবে কে গেম প্লে করে সেটাও আমি জানিয়ে দেব, আর আপনারাও কমেন্টে জানাবেন, জানিয়ে দেবেন আপনি রিজনে আসেন কি না, কিতে আসেন এইটি কমেন্টে জানিয়ে দেবেন। তারপরে রয়েছে কত নম্বর, সতেরো নম্বর, আরে নেট খারাপ, আঠারো নম্বর একু এ গ্লিজ ইউজার না, এই তো পেয়ে গেছি উনিশ নম্বর। দাঁড়ান ভাই, তলে কি লেখা আছে, বিয়ার পুশ প্যালেন আর হ্যাক লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা বলতে চাইছেন এরা কারা, কিন্তু এরাই সে হ্যাকার, সমস্যা নেই। তারপরে আছে আমাদের রোস্টেড গেমিং, সমস্যা নেই, রোস্টেড গেমিংও পুরো প্লেয়ার, তাকেও কিছু করে নাই, সে ভালো করে খেলিছে তাই। তারপরে একুশ নম্বরে চলে এসে, আরে ভাই সমস্যা নেই, একুশ নম্বর চেক করেছে, আরে বেশি দূর চলিস। এবির থেকে কাকা গেমিং আছে, কাকা গেমিং, কাকা গেমিং পুরোই কাকা, কিছু লাগায় না আইটিতে, পুরো গেম পেলে দেয়।
তারপর আর হ্যাকারে যে একটা পাইছি ভাই, হ্যাক নিয়ে খেলবেন না, এই যে খেলেন আর আর গিলিজ নিয়ে খেলেন, গেরিনা এটা করবে আমি তো জানতাম ভাই, এ আশাই ছিলাম। তারপর কাব্য ভাই আছে, মিশু ওয়াইটি আছে, আরও আবার কি আছে সমস্যা নেই, আরও ভালো ভালো প্লেয়ার আছে, তারাই রিয়েলভাবে গেম প্লে করছে। এই তো আকাশ সিক্সটি নাইন ভাই, হ্যাক নিয়ে না গিলিজ নিয়েছে, গিলিজ নিয়েছে ভাই, এরা মনে হয় গিলিজ নিয়েছে, সমস্যা নেই ভাই, এইসব নেওয়া ভালো না। তারপরে এই যে একটা রয়েছে, আমি বলি ভাই এসব নেওয়া ভালো না, কষ্ট করে উঠাই ভালো ভাই, রিয়েলভাবে উঠাই ভালো, তো এ না করে। বিডি ফয়সল, ফয়সলই তো ইকো লাভি দিচ্ছে, কি করেছো তাই লাভি দিছে, বুঝছো। তারপরে যে আর একটা রয়েছে, এ কত নম্বরে রয়েছে জানিনি, আমি যতদূর জানি পঞ্চাশ পার্সেন্ট লোককে লাভি দিছে রিজন থেকে। এই যে ইকো লাভি দিছে, কেবল টাইনি টুনি হিরো উঠিয়েছে, আর নিচ চাইছে না ভাই, বুঝতে পেরেছে যে এটা নিলে আর হবে না। এই যে একজন রয়েছে, এই এও ব্রঞ্জ খাই গেছে, তলে এরও ওইটাই লেখা বিয়ার পুশ হ্যাক প্যালেন লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার। কি পুরো প্লেয়ার সব, পারলে কষ্ট করে উঠতে হবে ভাই, কষ্ট করে উঠতে হবে। এই যে ভাই লাভি দিয়ে হলো, তাও কষ্ট করে উঠে পড়েছে ভাই, এইভাবে কষ্ট করে উঠতে হবে। এম এস এ রাফি ওয়াইটি না, এই রিয়েল প্লেয়ার, কোনো সন্দেহ নাই, রিয়েল প্লেয়ার। তারপরে আর কে আছে, এই যে হুং সুং সুং একজন বটটট আছে, সব হ্যাকার, হ্যাক লাগি খেলবা না গিলিজ করে, গিলিজ করে বা হ্যাক লাগি, যে কোনো একটা করে খেলছো, তাই জন্যই খাই গেছে। জনি ভাই, জনি ভাই জনিকে জনির স্টাইল করে খেলিছে, সমস্যা নেই। তারপর কে এইটু খেয়ে গিয়েছে, হ্যাক নেওয়া ভালো না ভাই, রিয়েলভাবে খেলেন, রিয়েলভাবে রিজনে ওঠেন, একটা মজা হবে ভাই। হ্যাক বা গিলিজ করে রিজনে ওঠা ভালো না। মেলা লোককে লাভ দিছে, তার উপরে এখন বর্তমানে রিজনে কাগের লাভ হয়েছে সেইটি আপনারা কমেন্টে জানান, আর আমিও লাস্টে বলে দেব। চলেন ভাই, আর একজন আছে, আর একজনকে এই যে একে লাভ দিয়েছে। তারপর লাস্টে রয়েছে, লাস্টে না, আরে নেট, এডু রিয়েল প্লেয়ার নিরানব্বই রয়েছে, টাইনি টুনি নিরানব্বই জায়গা করে নিছে। তারপর শেষে রয়েছে লাকা গেমিং, কি ভাই চিনি নেই, ভিব্যাস আছে বাংলাদেশের, কি সত্যিকালের লাকা কি জানি না।
এখন গুনে দেখবো কয়জনকে লাগাইছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সতেরো আঠারো আঠারো আর কই দাঁড়ান আঠারো আর তো নাই মনে হয়, উনিশ, উনিশ জনকে উনিশ জনকে লাগাইছে। আর এই যে আমাদের পুরো প্লেয়ার মানিক গেমিং, এও গিলিজ করে খেলিছে, তাও ভি ব্যাচ আছে ভাই। আর এই দিশে আকিব গেমিং, ইউরো ভি ব্যাচ আছে, তাও গিলিজ করে খেলিস ভাই। আপনারা এটা করেন কি করতে, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমিও তার ভিতর যেতে চাই না। কিন্তু আপনাদের মনে একটাই যে ভাই কি করতে বললো না যে রিয়েলভাবে কে গেম প্লে করে। আমি যতদূর জানি বাংলাদেশ টপ ওয়ানই রিয়েলভাবে গেম প্লেটা করে, তার স্কোয়াডমেট খুবই শক্ত বা হার্ডি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সাপোর্ট করতে থাকেন। আল্লাহ হাফেজ গাইজ, বাই।